গরু কি মনে করে বাজারে মনে করেন 75 কিনতে পারবেন, কিনতে পারবেন।
৭৫ কিনতে পারবে না। আচ্ছা, হ্যাঁ
এই যে এইটা গরু, এই গরু 75 কিনতে পারবেন। এই যে এইগুলো গরু 70, 72, 73 নিচে কিনতে পারবেন।
হ্যাঁ
এই যে এই গরু, এই গরু কি মনে করে কেউ দিবে 72, 73 নিচে?
হ্যাঁ, আচ্ছা,
এই যে এইটা গরু, এইটা গরু মনে করেন 66 নিচে পাবে না কিন্তু।
এটা পাবে না,
এইটা গরু মনে করেন 72, 73 নিচে পাবে না। এই যে এইটা গরু, এটা গরু আমবাড়ি নিয়ে গেলেও মনে করেন এই যে নাভি আছে, এই জন্য মনে করেন দ্রুত বিক্রি হবে গরু, দ্রুত বিক্রি হবে।
পাবে না। হ্যাঁ হ্যাঁ, দ্রুত বিক্রি হবে।
মাথার মডেলটা ভালো আছে, ঝুলো আছে, চামচ আছে।
হ্যাঁ, মানে এই ধরনের গরুগুলো কুমিল্লার ব্যবসায়ীরা পার্টিগুলো খুব টানতেছে।
এখন বর্তমানে হ্যাঁ কুমিল্লার পার্টি, কুমিল্লার ব্যাপারীগুলো টানতেছে।
আচ্ছা, তো আপনার যে ৭টা গরু কত করে লট রাখছেন আপনি?
রেট দিব ভাই সীমিত, বুঝছেন, আমি কম রেটে কিনছি, কম রেটে দিব,
কম রেটে কিনছেন, যেহেতু আপনার বিভিন্ন জায়গা থেকে কেনা আছে।
বিভিন্ন জায়গার কিনা সীমিত রেটে দিব, যে নিবে তার জন্য পড়তা হবে,
হ্যাঁ, যে নিবে যা তার যেন পড়তে হয়।
পরবর্তীতে যেন আমাকে খুঁজে আর কি, বুঝছেন। প্যাকেজটা নেওয়ার পর লাভবান হওয়ার পর যেন আমাকে খুঁজে, এই হিসাবে প্যাকেজ দেওয়া আর কি, বুঝছেন ভাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
কারণ মনে করেন প্যাকেজ তো একদিনের না, ব্যবসা করতে হবে চিরস্থায়ী, সেইভাবে সম্পর্ক রাখতে হবে আর কি।
না, আচ্ছা।
এই একদম পানির দাম।
দর্শক আসসালামু আলাইকুম। Kabir and Kadir agro farm, Teghra, Biral, Dinajpur. আমরা দেখছি কাউসার ভাইকে বেশ কিছুদিন পর। কাউসার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান। আলহামদুলিল্লাহ ভাই।
কতগুলো গরু?
গরু আজকে 7টা।
৭টা।
জি, খাবার গরু ভাই, পালার গরু।
সব তো খামার উপযোগী ষাঁড় গরু। এবং বয়স কেমন গরুগুলোর?
এগুলা মনে করেন ভাই 1 বছর থেকে 15 মাসের মধ্যে
মানে আগামী কুরবানির জন্য এগুলো পারফেক্ট পারফেক্ট বয়সের গরু।
পারফেক্ট বয়স।
আর সব তো মনে হচ্ছে দেশাল টাইপের।
দেশাল আছে, শাহিওয়ালা কয়টা আছে, নাভিওয়ালা।
আচ্ছা, দেশাল আছে, শাহিওয়ালও কয়টা আছে, তাই তো?
জি ভাই,
তো আমরা প্রথম থেকে শুরু করি। প্রথমে যে গরুটা দেখছি, চমৎকার একটা গরু, মানে গেট আপটাই ভালো।
একদম লাল টিসটিসা, গেটআপ ভালো, ঝুল ভালো, মাথা ভালো, কোথাও কোনো খুঁত নেই গরু, গরুটা কোথাও কোনো খুঁত নেই, একবার নিখুঁত গরু, নিখুঁত,
হ্যাঁ, কোথাও কোনো খুঁত নেই না? নিখুঁত। আচ্ছা, একবারে নিখুঁত। সিংহ আছে।
সিংহ সুন্দর সাইজের গরু আর কি, বুঝছে,
হ্যাঁ, সাইজের গরু।
সাইজের গরু।
আচ্ছা, এটা হচ্ছে এক।
এক,
তারপরে এটা হচ্ছে ২ নম্বর।
এটা হচ্ছে 2 নাম্বার। এটা চোর খুব সুন্দর, মাথার চোরগুলো খুব সুন্দর, এই চোর, মাথা,
চোস। হ্যাঁ হ্যাঁ,
কালারও ভালো,
কালারটা ভালো, পাগুলোও ভালো।
পাগুলা খুব সুন্দর, কোথাও কোনো খুঁত নেই, একবারে নিখুঁত মানে গরু, উপযোগী গরু,
হুম, পালার উপযোগী গরু।
পালার উপযোগী গরু।
আচ্ছা, ২ নম্বর গেল।
এটা 2 নাম্বার গেল। 3 নম্বরের মাথার মডেল খুব সুন্দর,
৩ নম্বর। হুম, হ্যাঁ,
এই গরুর নাভি আছে, কালারও ভালো, হাইটও ভালো,
কালারও ভালো।
কালার বিচিও ব্যাটারিও দুইটা।
বিচিও দুইটা। হ্যাঁ, ব্যাটারি বা বিচি দুইটা, দুইটা,
ব্যাটারি নিয়ে কোনো সমস্যা নাই।
সমস্যা নেই। আমি এখনো এক ব্যাটারি মনে হয় প্যাকেজে দেই না, এক ব্যাটারি প্যাকেজে এখন পর্যন্ত কোনোদিন বিক্রি করিনি না, আমার জানা মতো করিনি, আমার জানা মতো করিনি।
এক ব্যাটারি করেন নাই কেন ভাই? আচ্ছা, আপনার জানা মতে করেন নাই, অজান্তে হয়ে যেতে পারে।
হ্যাঁ, অজান্তে হতে পারে, কিন্তু আমার জানা মতো করিনি।
আচ্ছা, অজান্তে হয়ে যেতে পারে।
এই যে এটা গুলো খুব ভালো, এটা নাভি আছে, এর ঝুল খুব ভালো।
হ্যাঁ,
এই যে দেখেন ঝুল, ঝুল খুবই চড়া ঝুল, চামলুস, গরু লম্বা খুব, বুঝছে, কালারটা খুব সুন্দর, খুব সুন্দর কালার, একবারে পালার বুঝি লম্বা খুব গরুগুলো, লম্বা খুব।
হুম হুম, কালারটাও খুব সুন্দর, লম্বা খুব। আচ্ছা, তাহলে এটা আপনার হচ্ছে 4 নাম্বার।
4 নাম্বার গরুর কোয়ালিটি ভালো হয়, বুঝছে, কোয়ালিটি ভালো, ঝুল ভালো, কালারও ভালো, হাইটও আছে, বুঝছে, হাইটও আছে।
আচ্ছা, কোয়ালিটি ভালো। হ্যাঁ, হাইটেও আছে।
কালার এই যে চোখগুলো দেখেন, চোখগুলো দেখেন আর কানগুলো দেখেন, গরু মডেল ভালো,
হ্যাঁ,
প্রতিটা একটা না একটা অ্যাকশন থুবেন।
বুঝলেন?
মডেল ভালো।
এই যে দেখেন,
তারপরে
এই যে এটা হচ্ছে কি আপনার কি 5 নাম্বার, 5 নাম্বারও গরুর শিং মাথা ভালো, বুঝছেন, চোরও ভালো, হাইটও আছে, চামড় লুজ আছে, বুঝছেন, চামড় লুজ আছে, হ্যাঁ চামড় আছে, কোথাও কোনো খুঁত নাই, কালারও ভালো, একদম ঝিকঝিকা গরু।
5 নাম্বার। হ্যাঁ হ্যাঁ, চামচ আছে, ঝিকঝিকা।
জি।
না, এখন যদি মনে করেন যে কালারফুল গরু না দেন, তাহলে তো মনে করেন যে খামারে
আমার সবসময় চেষ্টা করি যে কালারফুল গরু রাখা, কালারফুল গরু রাখা সবসময়, সবসময় চেষ্টা করি কালারফুল।
কালারফুল গরু সবসময় না। আর এইগুলোর খুব চাহিদা,
এগুলোর এখন বর্তমানে বাজারে চাহিদা বেশি, চাহিদা বেশি, কারণ এগুলা বেচা কিনা বেশি, বড় গরু বেচা কিনা কম, বড় গরু মানুষ নিচ্ছে না।
চাহিদা বেশি, এগুলাই বেচা কেনা বেশি। হুম, তাহলে এটা গেল আপনার 5 নাম্বার।
5 নাম্বার।
আচ্ছা, 6 নাম্বারটা
6 নাম্বারটা আরো ভালো, 6 নাম্বারটা আরো উঁচা লম্বা বেশি, কালারও ভালো, কানগুলো লম্বা খুব।
উঁচা লম্বা বেশি।
এই যে দেখেন, এটা বড় বড় মানের গরু, বড় মাপের গরু। এই যে কানগুলো দেখেন, এই চামড় লুজ আছে, গরুর ঝুলো ভালো আছে, হাইটও লম্বা খুব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে সিংহ আছে, বুঝছে, এটা এখন মনে করুন 14-15 মাস বয়স এটা বাচ্চা, এটা বাচ্চা বিশাল বড় হবে।
হ্যাঁ, আচ্ছা, 14
নাভিও আছে,
নাভিও।
নাভিও আছে এটা গরু।
কোথাও দেখেন কোথাও খোঁজ নেই।
আচ্ছা, তারপরে?
এই বাচ্চাটা আরো বড় বাচ্চা ভাই, বড় মাপের বাচ্চা। এই যে নাভিটা দেখেন, গরুর নাভি, মাথা, দাড়ি লম্বা, দাড়ি লম্বা, একটু ভয় ভয় করতেছে।
হ্যাঁ, বাঁকা, একটু বাঁকা হয়ে আছে,
হ্যাঁ, এই চামড় লুজ, এই ঝুলটাও বিশাল বড় ঝুল দেখেন, এই যে ঝুলের বিশাল বড়, চামড়াও লুজ আছে।
ভয় করতেছে, ঝুলটাও বিশাল। হ্যাঁ, বাড়ির বাচ্চা, ও বাড়তি, বাড়তি হবে।
এটা বাড়তির বাচ্চা ভাই, বাচ্চা বাড়তি হবে এগুলা বাচ্চা খুব, এগুলা বাড়তি হবে খুব।
আচ্ছা,
এগুলা আপনাকে যত খাওয়াবে তত বাড়তি হবে, যত তত বাড়তি হবে, বাড়তি হবে।
যত খাওয়াবে তত বাড়তি হবে।
বড় গরুর থেকে এগুলা বাড়তিটা বেশি এখন বর্তমানে।
হ্যাঁ,
এই যে দেখেন, কোথাও কোনো ইয়ে নাই,
না খুদ নাই।
নিখুঁত গরু, নাভিও আছে এই গরু।
হুম। আচ্ছা, আমাকে একটা কথা বলেন তো, হাটে না কিনা আপনার কাছ থেকে কেন কিনবে?
হ্যাঁ ভাইজান, হাটে না নিয়ে আমার কাছ থেকে কিনে অনেক সুবিধা আছে।
কীরকম
যেমন মনে করেন এই 9টা 7টা গরু কিনতে গেলে ওনার মনে করেন 5,000 টাকা মিনিমাম সেভ হবে।
কীরকম?
যেরকম মনে করেন হাসিল 550 টাকা করে বাঁচবে, হয়রানিটা হবে না।
হ্যাঁ হ্যাঁ
এখানে দেখে সুন্দরভাবে নিতে পারবে। হাটের থেকে 500 টাকা হলেও কম এখানে হবে, কারণ তো আমাদের এটা বিভিন্ন জায়গা থেকে করে করা হয়, বুঝছেন।
হ্যাঁ
বিভিন্ন জায়গায় মনে করেন এই গ্রামের আছে 3-4টা, হাটের আছে একটা দুইটা, এইভাবে আমরা গরুগুলো সংগ্রহ করে প্যাকেজ করি।
হ্যাঁ, সংগ্রহ করেন। আচ্ছা, এইভাবে।
এই জন্য মনে করে সুবিধা হবে, এক জায়গায় আসে দেখে শুনে নিতে পারবে, ঝামেলাটা কম, খরচাটা ওনাদের অনেক কম, যারা নেবে অনেক কম।
হ্যাঁ, আচ্ছা, খরচাটা ওনাদের অনেক অনেক
আর বাজার থেকে এই 500 টাকা পিজি হলেও কম হবে, অবশ্যই কম হবে, 100% গ্যারান্টি, অবশ্যই কম হবে বাজার থেকে।
কম হবে বাজার থেকে। আচ্ছা, দেখেন না, প্রথম থেকে আরেকবার দেখি গরুগুলো।
এই যে এই গরু, এই গরু কি মনে করে বাজারে মনে করেন 75 কিনতে পারবেন, কিনতে পারবেন।
হ্যাঁ, 75 কিনতে পারবে না। আচ্ছা, হ্যাঁ
এই যে এইটা গরু, এই গরু 75 কিনতে পারবেন। এই যে এইগুলো গরু 70, 72, 73 নিচে কিনতে পারবেন।
হ্যাঁ
এই যে এই গরু, এই গরু কি মনে করে কেউ দিবে 72, 73 নিচে?
হ্যাঁ, আচ্ছা,
এই যে এইটা গরু, এইটা গরু মনে করেন 66 নিচে পাবে না কিন্তু।
এটা পাবে না,
এইটা গরু মনে করেন 72, 73 নিচে পাবে না। এই যে এইটা গরু, এটা গরু আমবাড়ি নিয়ে গেলেও মনে করেন এই যে নাভি আছে, এই জন্য মনে করেন দ্রুত বিক্রি হবে গরু, দ্রুত বিক্রি হবে।
পাবে না। হ্যাঁ হ্যাঁ, দ্রুত বিক্রি হবে।
মাথা মডেলটা ভালো আছে, ঝুলো আছে, চামড় লুজ আছে।
হ্যাঁ, মানে এই ধরনের গরুগুলো কুমিল্লার ব্যবসায়ীরা পার্টিগুলো খুব টানতেছে।
এখন বর্তমানে হ্যাঁ কুমিল্লার পার্টি, কুমিল্লার ব্যাপারীগুলো টানতেছে।
আচ্ছা, তো আপনার যে 7টা গরু কত করে লট রাখছেন আপনি?
রেট দিব ভাই সীমিত, বুঝছেন, আমি কম রেটে কিনছি, কম রেটে দিব,
কম রেটে কিনছেন, যেহেতু আপনার বিভিন্ন জায়গা থেকে কেনা আছে।
বিভিন্ন জায়গা কিনা সীমিত রেটে দিব, যে নিবে তার জন্য পড়তা হবে,
হ্যাঁ, যে নিবে যা তার যেন পড়তে হয়।
পরবর্তীতে যেন আমাকে খুঁজে আর কি, বুঝছেন। প্যাকেজটা নেওয়ার পর লাভবান হওয়ার পর যেন আমাকে খুঁজে, এই হিসাবে প্যাকেজ দেওয়া আর কি, বুঝছেন ভাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
কারণ মনে করেন প্যাকেজ তো একদিনের না, ব্যবসা করতে হবে চিরস্থায়ী, সেইভাবে সম্পর্ক রাখতে হবে আর কি।
না, আচ্ছা,
এর একদম পানির দাম 66,000 মাত্র, একবারে পানির দাম।
পানির দাম মাত্র একটু কম, একটু কমাবেন না?
এটা মনে করেন এটা হালকা দিছি, বুঝছেন। আপনি যখন বলছেন 200 টাকা ছাড় দিলাম, বুঝছেন, 65,800, 800 যান দিয়ে দিলাম পানির দাম।
65,800 দিয়ে দিলেন 7টা
7টা দেখেন, 800, 7টা
65,800, 7টা।
গরু দেখে শুনে নেবে, কোনো সমস্যা নেই।
দেখে শুনে নেবে, যেখান থেকে খুশি সেখান থেকে নেবে,
হ্যাঁ, সেখান থেকে কিনবে, বুঝে সুঝে কিনবে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
বুঝে সুঝে কিনবে। ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বার?
0175 8223 171।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ পাবো, ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল কাবির অ্যান্ড কাদের অ্যাগ্রো ফার্মে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।